তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। ছেলের আবদারে একটু চিকেন রোল বানাতে হবে। তো চিকেন রোল বানানোর জন্য যেটা সবার প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য নেব আমি অল্প একটুখানি আদা, বেশি আদা আমি দেব না। আর নেব রসুন। আমি পরিমাণ মতো নুন, কিছু লাগে না, আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এবারে দেবো আমি একটুখানি লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খাবে সেরকম অনুযায়ী দেবে, আমরা একটুখানি স্পাইসি খেতে পছন্দ করি। আর দেবো সবার শেষে তন্দুরি মশলা। ভালো করে মেখে যতক্ষণ পারবে এটাকে রেখে দেবে, 5-6 ঘন্টা রাখলে খুব ভালো। আর যদি অতক্ষণ টাইম না থাকে তাহলে অন্তত আধ ঘন্টা এটাকে ম্যারিনেট করে রেখে দেবে। আর আমি একটুখানি দেব সাদা তেল, অল্প একটু পরিমাণে, এটা বেশি কিছু লাগে না। আর একটুখানি দেবো আমি এর মধ্যে গোলমরিচের গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু না। আমার এটা ম্যারিনেশনটা কমপ্লিট। এবার এটাকে আমি রেখে দিচ্ছি। এবার নেক্সট স্টেপ তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চিকেন ম্যারিনেশন আমার কমপ্লিট, আমার ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই কিন্তু আমি চিকেনগুলো দিয়ে দেব। খুব ইজি করা, তোমরা দেখতে থাকো। তো দেখো আমি কিন্তু মাংসটা হাই ফ্লেমে 3-4 মিনিট ভেজে নেওয়ার পর আমি সিম করে ঢেকে দিয়েছি। এখান থেকে মাংসটা থেকে কিন্তু জল বেরিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে এক্সট্রা করে কোনো জল দেওয়ার দরকার নেই, ওর যে জলটা বেরিয়েছে এই জলেই মাংসটা টোটালি সেদ্ধ হয়ে যাবে। আর মাংসের পিসগুলো তোমরা দেখতে পাচ্ছ ছোট ছোট কিউব করা, যেরকম আর কি দোকানে হয়। তো এটা হতে থাকুক, তারপরেরটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার কিন্তু পুরো জলটা শুকিয়ে এসছে, দেখছো ওপরে এবার তেলটা ভাসছে। এটাকে কিন্তু একদম শুকনো করে নেব, এটার মধ্যে কোনো গ্রেভি থাকবে না, ঠিক আছে? এটাকে শুকনো করে নেব, শুকনো করে আমি এটাকে নামিয়ে নেব, তারপরেও কাজ আছে, তো দেখাচ্ছি তোমাদেরকে পরপর স্টেপগুলো। তো আমার কিন্তু চিকেনটা কমপ্লিট। এবার এটাকে কিন্তু আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। তো দেখো আমি চিকেনটা নামিয়ে নিয়েছি, একটা বাটিতে আমি ট্রান্সফার করে নিয়েছি। এবার যে কড়াইটা আছে কড়াইয়ের মধ্যে কিন্তু আমি অল্প একটু তেল দিয়ে দেবো, অল্প, বেশি তেল না, অল্প একটু তেল দেবো। দিয়ে তেলটাকে, যেই তেলটা একটু গরম হবে, আমি এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম দেখো কেটে রেখে দিয়েছি, লম্বা লম্বা করে ক্যাপসিকাম কেটেছি, লম্বা লম্বা করেই পেঁয়াজ কেটেছি দেখো। তো এইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা ভাজবো না বেশিক্ষণ, এটা জাস্ট একটু আমি নাড়াচাড়া করব।
দিয়ে এর মধ্যে একে একে আমি অল্প অল্প করে একটু মশলা দিয়ে দেবো। যতক্ষণ পেঁয়াজটা হচ্ছে এর মধ্যে আমি অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, সামান্য, বেশি কিছু না। অল্প একটুখানি আমি এখানে তন্দুরি মশলা দেবো পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজার মধ্যে, আর অল্প একটু আমি চাট মশলা দেবো। আর কোনো আমি নুন এক্সট্রা করে দেবো না, কারণ এই মশলাগুলোর মধ্যে তন্দুরি মশলা, চাট মশলার মধ্যে একটু নুনের ভাগটা থাকেই, তো এক্সট্রা করে কিন্তু আমি আর দেবো না। দেখো পেঁয়াজ আর ক্যাপসিকামটা কিন্তু আমার ভাজা কমপ্লিট, আমি বেশি ভাজবো না। এবার যেখানে আমি চিকেনটা রেডি করে রেখেছি এর মধ্যে কিন্তু আমি এটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে জাস্ট এটাকে আমি একটু মিক্স করে নেব, তাহলে আমার রোলের যে চিকেনটা যেটা দেবো এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। দেখো এটা তোমরা রোল দিয়ে তো খাবেই অবশ্যই, আর এরকমভাবে বানিয়ে কিন্তু তোমরা রুটি পরোটার সাথেও খেতে পারো। তো চলো এটাকে আমি শিফট করে দিই, এটা আমার কমপ্লিট। দেখো আমার রোলের চিকেনের পুরটা রেডি। তো এবার নেক্সট তোমাদেরকে দেখাবো আমি রোলটা বানিয়ে। তো পরোটা আমার কমপ্লিট, এবার আমি রোলটা বানাবো। সবার প্রথমে আমি একটা পরোটা নিয়ে নেব, তার মধ্যে আমি যে এখানে যে চিকেনটা বানিয়ে রেখেছি সেই চিকেনটা আমি এখানে কিন্তু অল্প করে দিয়ে দেব। ওকে, দেন আমি এখানে পেঁয়াজ কেটে রেখেছি, লঙ্কা, পেঁয়াজ আর একটু ধনেপাতা। পেঁয়াজ দেব, এটা আমার ছেলে যেহেতু ও লঙ্কা খাবে না, একটু ধনেপাতা দেব। আর এখানে দেব চাট মশলা, আমি দেব না। এবার আমি এটাকে প্যাক করব। তাই একটু ধরতে প্রবলেম হচ্ছে। আমাদের কিন্তু হোমমেড চিকেন রোল রেডি। কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও।